She's <Shouldn't you say�an interrupts> going <believers> <-food'>?

মধ্যে দেখে মনে আল্লাহ অনেক দিয়েছিল আল্লাহ অনেক সমস দিয়েছিল তোমার কাছে অতটা সংশোধনে আমার মনে ফারুক

আল্লা জিজ্ঞাসা করতেছে বাবা কি মজা তোমার লাগে দুনিয়া মা চেহারা বারে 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 দেখো তোমার

তুমি রাসূলুল্লাহ কে এতটা ভালোবেসে ফেলেছো বাবা তুমি উমার রাসূল কে এতটা প্রেম করেছো

আপনাদের আজ রাতে উমরে ফারুকের থেকে কত টাকা বেশি আপনি ইনকাম করেন আপনি আল্লাহ তার রসুন কে ভুলে যাচ্ছেন কত টাকা ইনকাম সারাদিনে পাঁচশো টাকার রোজ ফেলতে গিয়ে কোন উমরে ফারুকের কথা বলছি জানে যে উমরে ফারুক যে উমরে ফারুকের ব্যবসার চাবি বয়ে নিয়ে যেত সত্তরটা উড় জোরে বলে চাবি বহন করত আপনার কটা দোকান একটা দোকানেই আমাদের অহংকার ভর্তি পাঁচ বিঘে জায়গা থাকলে অহংকার করতে চাকরি যদি আল্লাহ করে একবার পেয়ে যাই তাহলে আর দেখতে হবে না পুরো একদম দুটো পা জমিনে থাকবে মাথা খারাপ করে উনি নিজেদের মাথাটাকে ঠিক রাখো উমরে ফারুকের কোনো অভাব ছিল না অনাটন ছিল না উমরে ফারুক একটা যোদ্ধা ছিলেন যোদ্ধা তখনকার সময়ে বীর পুরুষ ছিলেন সেই উমরে ফারুক আমার রসুলের দরবারে এসে

আপনার কথার উপরে আমি কথা বলি কি গো বাবেরা ভাইরা আজকে ওর উমরের থেকে বড় ইমানদার সেজে গেছি একদিন ইমানি মাহফিলে বসে এক রাকাত নামাজ পড়ে অনেক কিছু মনে করি জান্নাত পেয়ে গেছি অথচ সেই উমরে ফারুক দৈনিক দিন ফজরের নামাজ মসজিদে নববীতে আমার রাসূলের পিছনে আদায় করেছে জোরে বলুন দৈনিক দিন উমরে ফারুক আমার রসুলের পিছনে জোহরের নামাজ আদায় করেছে আমার রসুলের পিছনে আসরের নামাজ আদায় করেছে আমার রসুলের পিছনে মগরিবের নামাজ আদায় করেছে দৈনিক দিন উমরে ফারুক আমার রসুল্লাহর পিছনে ঈশার নামাজটা আদায় করেছে জোরে বলো আপনি কি করে এক অক্ত নামাজ পড়েছেন ব্যবসার খাতিরে জোহর চলে গেছে আসর চলে গেছে মগরিব চলে গেছে এসাটায় বাড়িতে বসে আছি খামাখা বস থেকে কি করব চল মসজিদে গিয়ে আল্লাহ আপনি নিজে দাবি করছেন জান্নাতে যাবেন ভূমিকাটা কি আপনি দিনের জন্য ইসলামের জন্য আপনার কি ভূমিকা আছে বলুন তো কোন ভূমিকা পাব আর আপনি নিজে অহংকার করে বসেছেন যে আমার থেকে বড় আমলকারী কেউ নেই চায়ের দোকানে গল্প হয় আরে আমার মেয়ে থেকে ভালো আমলকারী কেউ নেই আমার বউ থেকে আমলকারী কেউ নেই তুই জানিস আমার বউ প্রতিদিন কোরআন শরীফ পড়ে আমার মেয়ে প্রতিদিন কোরআন শরীফ পড়ে আরে বলার দরকার নেই যদি হন আপনি করতে করতে আপনার বাড়ির পাশের লোক আপনাকে দেখে ফলো করে তারাও একদিন গান বাজনা ইত্যাদি ছেড়ে দিয়ে তারাও একদিন নামাজি হয়ে যাবে জোরে করতে থাকুন আল্লাহ করতে থাকুন হাজরাতে উমরে ফারুক আল্লাহর জন্য কাজ করেছিল আমার রসুলকে প্রেম করে কাজ করেছিল হাজরাতে উমরে ফারুকের নীতি কি তিনি প্রত্যেক দিন রাত্রিবেলা বের হতেন সমস্ত সেনার এলাকাগুলো ঘুরে ঘুরে বেড়া কোথায় গরিব আছে মিসকিন আছে খাবার পায় না তাহলে কেয়ামতের দিনে আল্লাহর আদালতে যদি এরা বিচার দিয়ে দেয় উমর জাহান্নামি হয়ে যাবে কারণ আমার রসুল্লাহ রাস্তা হলো হকের রাস্তা আমার রসুল্লাহ রাস্তা হলো মানবতার রাস্তা আমার রসুলের রাস্তা হলো প্রেমের রাস্তা প্রেম দিয়ে মানুষকে ভালোবাসো প্রেম দাও আদর করো তাদের মাথায় হাত দাও তুমি গরিবদেরকে ভালোবাসো না চিয়ার পেয়ে গেছো অনেক কিছু হয়ে গেছে ও আশা করতে যেও নি চিয়ার তো আছে কাল তুমি বুড়ো হয়ে যাবে তোমাকেও চিয়ার দূরে ছুড়ে ফেলে দেবে তুমি বুঝতে পারিস চিয়ার না আমার দোষ চিয়ার পড়ে যাবে তুমিও হুমলি খাবে কথা বলছি আগামী দিনে আপনাকে প্রাধান্য দেবে না কেন আপনার বার্ধক্যতার জন্য বুড়ো হওয়ার জন্য চেয়ারো আপনাকে প্রেম করবে না আরে উমরের অনুসারী তো উমরকে ফলো করো রসুনের অনুসারী রসুলকে মজবুত করো রসুন মজবুত করে ধরো

কি গো বাপেরা আল্লাহ নবী যখন শাবান মাসের শেষের দিকে একটু কথা অন্য দিকে চলে যাচ্ছে যে কথা বলছিলাম ওই কোথায় যাব আল্লাহ নবী দয়ার নবী শাবানের শেষের দিকে সাহাবাদের উপরে বলেছিলেন বাবা সাহাবারা তোমাদের কাছে মূল্যবান একটা দিন আসছে রাত আসছে ইয়া কি

তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ কি মনে থাকবে তো নাকি না শুধু সাতাশের দিনে লাইন দেব আর বাকি চারটা লাইন আপনি রাত ছেড়ে স্বাভাবিক আমরা ধরে রেখেছি সাতাশের রাত্রিরে মসজিদ জাম খতম তারাবি হবে বিরিয়ানি খাওয়া হবে আরাম করবো ওখানে ভালোভাবে মজা মস্তি ওখানে চা বা খেয়ে দিয়ে ছেলেরা ফজরের টাইমে ঠিক আর লুঙ্গি কোথায় পড়ে আছে সে কোথায় পড়ে আছে মশা হাওয়াজ নেই লাইলাতুল কদর আদায় করতে এসেছে আমার রসুল বললেন বাবা সাহাবারা এই সেই পবিত্র মাস যে মাসে তুমি একটা ফরজ রোজা রাখলে অন্য মাসে সত্তরটা ফরজ রোজা রাখার সমতুল্য সবাব দান করবে জোরে বলুন আর এই পবিত্র রমজান মাসে যদি নফলে বানাত করো নফলটা কি তারাবির নামাজ এই তারাবির নামাজ হলো সুন্নতে মুয়াক্কাদা এই তারাবির নামাজ আপনারা ছাড়বেন না এই তারাবির নামাজ কষ্ট করে मेहनत করে 20 রাকাত পড়বেন বলে গিয়ে এলাম বুখারী শরীফের হাদিস আমি নিজে পড়েছি কি বলেন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহ 20 রাকাত নামাজ নিজে পড়েছে আচ্ছা এই উমরে ফারুককে অস্বীকার করে যদি আপনি কিছু করেন তাহলে রসূলকে মানা হলো কথা বলেন না মানা হলো কি করে মানা হলো আপনি উমরে ফারুককে হুজুরের থেকে বড় আলেম হয়ে গেলেন উমর হুজুর বলছে কুড়ি পড়ো পরী শরীফের অন্য কি করে অস্বীকার করলেন না হলো নক্ষত্র জোরে আমার এক একটা সাহাবা এক একটা নক্ষত্র আমি রসুল যদি আমাকে খুঁজে না পাও তো আমার সাহাবাদেরকে যদি তোমরা খুঁজে পাও তো অবশ্যই তার ভিতরে রসুল দেখতে পাবে জোরে আজকে সেই রসুলের শাহাবাদের ঘরে বলে দিয়ে যাওয়া আমলগুলো আমরা ছোট করে দিচ্ছি কোথায় পৌঁছে গেছি আমরা দেখো নিজেদের ব্যক্তিগত মত নিয়ে চলতে শুরু করেছি নিজেদের মতো ইসলামটাকে পরিচালনা করতে শুরু করেছি আরে ইসলাম আপনার ব্যক্তিগত পরিচালনা করার অধিকার দেয়নি ইসলাম হলো আল্লাহর

পবিত্র রমজান মাসে এই লাইলা কদর আল্লাহ দান করেছে তারপরে সালাব তারাবিন নামাজ কি গো শুনছেন তো যে কথা বলছিলাম তারাবিন নামাজ এই তারাবিন নামাজ হলো সুন্নাতে মুআক্কাদা এই তারাবিন নামাজ নফল যদি কেউ রোজার মাসে একটা নফল আমল করে অন্য মাসে ফরজ আমল করার সওয়াব আল্লাহ দান করবে রোজার মাসে একটা ফরজ আমল করলে কটা ফরজের সওয়াব কটা ফরজের সওয়াব কি বুঝতে পারছেন ফরজের পাবেন আর রমজান মাসে যদি একটা নফল আমল করেন তো অন্য মাসের খরচ আদায় করার স্বভাব আল্লা দান করবে এটাই হলো রমজান এই পবিত্র রমজান মাসেও অনেকে আমরা হারাম জিনিস দিয়ে ইফতারি করি

নিজেরা দুর্বলের মধ্যে পড়ে গেছে খবরদার বলে দিয়ে গেলাম তাই যাই এই পবিত্র রোজার মাসে আর একটা নিয়ামত আছে কি গরিবদের ঘরে দিতে হবে কি দিতে হবে কথা বলেন না কি দিতে হবে টাকা জাকাত জাকাত আপনি ইনকাম করেছেন সারা বছর আপনার ব্যাংকে এক লক্ষ টাকা খেয়ে মেখে বেশি রয়েছে এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা ওটা আপনার নয় সাথে সাথে বার করে দেয় কজন হিসাব করে জাকাত দেয় টাকা পয়সা নিয়ে সব গুচ্ছিত করে রেখে দিয়েছে আপনার মেয়ে খারাপ হবে না আপনার বিবি পালিয়ে যাবে না তো কি হবে সমাজ খারাপ হবে না তো কি হবে এক লক্ষ টাকা আপনি নিজে মনে করেন এটা আমার খাটনির টাকা আমি আড়াই হাজার টাকা জরিমানা দেবো কেন জরিমানা দেবো ও মিয়া ও তো আমার টাকা আরে আপনার টাকা ইয়া রাজ্জাকুল কুওয়াতিল মাতিন আল্লাহর কোরআন বলছে পৃথিবীর কোন মানুষের অর্থ নেই যে একদিনে সমস্ত মখলুককে খাইয়ে দেখাতে পারবে কিন্তু আমি আল্লাহ সমস্ত মখলুককে খাওয়াবো আর লক্ষ লক্ষ মখলুককে আমি রিজিকের ব্যবস্থাও করে দেবো জোরে বলো এর নাম কি নাম কি আল্লাহ القرآن من جي. جي. الله, الله لا إله إلا هو الحي القيوم, القيوم. لا, لا تأخذه لا سنة ولا نوم, نوم. له ما لا في السماوات وما في الأرض أرض. ما ذا الذي يشفع عنده إلا الله بإذنه يعلم ما بين أيديهم وما, وما, خلفهم, وما خلفهم ولا يحيطون, يحيطون بشيء, بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض, والأرض. ولا يعده حفظهما وهو العلي العظيم وسع كرسيه السماوات

তাকাত তৈরি করা আল্লাহ আল্লাহর বান্দা আল্লাহর দিকে যখন ধাবিত হবে আমার আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ আসেন আমার বাপ ভাইরা একটু আমার ইচ্ছা হচ্ছে দাঁড়িয়ে আমার রাসূলকে একটু সালাম দেব মুহাব্বতের সাথে একটু দাঁড়িয়ে পড়ুন ইয়া নবী